আসসালামু আলাইকুম। আরেকটি বিকেলের সহজ ঝাল ইউনিক নরম তুলতুলে নাস্তার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। শুধুমাত্র দুই কাপ ময়দা আর একটি ডিম, সামান্য কিছু ঘরে থাকা চিকেন দিয়ে আজকের এই ইউনিক নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য আমি কথা বলতে বলতে রেসিপিতে চলে এসেছি। একটি মিক্সিং বোল, সাথে দুই কাপ ময়দা আর চিনি নিয়েছি, এর মাঝে তিন টেবিল চামচ পরিমাণ স্বাদমতো লবণ আর ড্রাই ইস্ট দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মাঝে দিয়ে দিচ্ছি সেই একটা ডিম, যে একটা ডিম আমাদের টাইটেলে ছিল। ডিমটা দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি। কুসুম গরম পানিটা আপনারা একসাথে না দিয়ে ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনাদের ডোটা পারফেক্ট হবে আর পানির রেশিওটা বুঝতে পারবেন। এই তো এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আনুমানিক রান্নার সয়াবিন তেল দিয়ে ভালোভাবে আমি ডোটা মুথে নিচ্ছি। অবশ্যই ডোটা পারফেক্টভাবে মুথে নিতে হবে। ডো যত বেশি পারফেক্টভাবে মুথে নেবেন আপনাদের নাস্তা বা ব্রেড আইটেম এই ধরনের ডো দিয়ে পারফেক্টভাবে হবে। এবার আমি আট থেকে দশ মিনিট অফ স্ক্রিনে মুথে নিয়ে আমি চারপাশে মিক্সিং বোলের কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এতে করে পরবর্তী সময়ে যখন ডোটা ফুলে উঠবে চারপাশে আর লেগে আসবে না। ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এর পাশাপাশি আমরা ভেতরের ফিলিং বা পুরটা তৈরি করে নিচ্ছি। এই জন্য এক বাটি পেঁয়াজ কোচানো, স্বাদ মতো কাঁচামরিচ কোচানো আর সাথে এই যে ঝুরি করা চিকেন, এই চিকেনটা আমি কিছুটা হলুদের গুঁড়া আর কিছুটা লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি আর ঝুরি করে নিয়েছি। আর আমি বেশি পরিমাণ এইভাবে সেদ্ধ করে রেখে দিই ডিপ ফ্রিজে, প্রয়োজন মতো ব্যবহার করি। এবার এর মাঝে আমি শুধুমাত্র ধনিয়ার গুঁড়া আর কিছুটা হলুদের গুঁড়া দিয়ে আরও একটি বাটিতে এবার কিছুটা আদা আর কিছুটা রসুন দিয়ে দিচ্ছি, প্রয়োজন মতো আপনারা ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম লবণ, এক চামচের পাঁচ ভাগের এক ভাগ দিয়ে দিলাম চিনি দিয়ে। যেহেতু হাতের কাছে কোনো প্রকার সস ছিল না আর ইউজ করছি না, এই জন্য হাতের কাছে একটা বড় সাইজের অর্ধেক দিয়ে দিলাম টমেটো কোচানো। সরাসরি চুলাতে একটি প্যান দিয়ে এর মাঝে কিছুটা সয়াবিন তেল আর সেই আদা বাটা রসুন বাটা, পাশাপাশি টমেটোটা একটু রান্না করে নিচ্ছি। শুরুতে চুলার জালটা বাড়িয়ে দিলাম, এরপরে কমিয়ে দিলাম। এবার পেঁয়াজের সেই মিশ্রণ আর হলুদের গুঁড়া মরিচের গুঁড়াটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর চুলার জাল এ সময় একটু কমিয়ে রাখবো। কিছুটা রান্না হয়ে আসলে এর মাঝে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ময়দা। ময়দাটা দিলে অনেক সময় ভেতরের ফিলিং হিসাবে যে পেঁয়াজটা আমরা ব্যবহার করি সেটা ঝুরঝুরা হয়ে থাকে, বাইন্ডিংয়ের জন্য সে পেঁয়াজটা দেওয়া। এরপরে আমরা নামিয়ে নেওয়ার একটু আগে দিয়ে দিলাম ঝুরি বা সেদ্ধ করা সেই চিকেনটা। চিকেন আপনাদের রান্না করা বাসায় থাকলে গরুর মাংস অথবা চিকেন, তাহলে সেটাও দিতে পারবেন। এই তো এইবার আমরা চুলা থেকে নামিয়ে একটি মিক্সিং বোলে একটা সাইডে রেখে দিচ্ছি। এর মাঝে কিন্তু আমাদের ডোটা পারফেক্টভাবে আলহামদুলিল্লাহ ফুলে ডাবলের চাইতে অনেক বেশি হয়ে গিয়েছে। এবার ডো থেকে বাতাসটা বের করে নিচ্ছি। আর দেখুন আমরা মিক্সিং বোলের গায়ে তেল মাখিয়ে রাখাতে খুব সহজে কিন্তু মিক্সিং বোল থেকে ছেড়ে উঠে এসেছে ডোটা। আর ডোটা আমি আর পাঁচ থেকে ছয় মিনিট অফ স্ক্রিনে ভালোভাবে মুথে নিয়েছি। এবার এই ডোটা আমি দুই ভাগে ভাগ করে নেব দুই লেচিতে। বড় সাইজে দুইটা লেচি করে আমি একটা লেচি মিক্সিং বোলে রেখে দিচ্ছি।
একটা লেচি নিয়ে আমি শুরুতে এখন কিছুটা ময়দা ছড়িয়ে দিয়ে চারপাশে, খুব বেশি মোটাও না খুব বেশি পাতলাও না, আমি একটা মোটামুটি রুটি করে নিচ্ছি যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে আমি রুটিটা করে নিচ্ছি, এই ধরনের ডো বিশেষ করে ব্রেড তৈরির ক্ষেত্রে যদি আপনারা তৈরি করেন তাহলে কিছু সময় রেস্টে রেখে তারপর কাজ করার চেষ্টা করবেন একটু সময় নিয়ে। এতে করে রুটিটা শুরুতে ছড়াবে কিন্তু আবার চারপাশ থেকে আগের পজিশনে চলে আসবে, সেটা কিন্তু হবে না। এই তো এরই মাঝে কিন্তু আমি রুটিটা বেলে নিয়েছি, যেমনটি দেখতে পাচ্ছেন খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না, সেম সাইজের কিন্তু দুইটা রুটি আমি মানে দুইটা লেচি আমি রুটি করে নিয়েছি। অফ স্ক্রিনে আরও একটি করে নিয়েছি। এইবার আমি একটি রুটিতে এইভাবে আমি সেই ফিলিংটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর চিকেনের সেই ফিলিংটা। আপনারা চাইলে শুধু রুটি দিয়ে যেভাবে ডিজাইন বা কেটে আজকে এই আইটেমটা আমি করব ব্রেড আইটেম, সেটা আপনারা করে নিতে পারেন। মাঝ বরাবর আপনারা চিকেনের পুরটা দিয়ে চারপাশে এক ইঞ্চ পরিমাণ সমান রাখবেন আর পাশে কিছুটা পানি দিয়ে হালকাভাবে, খুব বেশি না, এইভাবে উপরে দ্বিতীয় রুটিটা বসিয়ে দিবেন, তারপর চারপাশ থেকে সিল করে দিবেন। এতে করে খুব দ্রুত সেট হয়ে যাবে। আর এবার আমি একটু এইভাবে চেপে দিচ্ছি আলতোভাবে, আর উপরে ব্রাশের সাহায্যে আবারও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণ কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। এবার উপরে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তিল আর আলতোভাবে একটু চেপে দিচ্ছি, এতে করে সেট হয়ে যাবে। এই তো চারপাশে যতটা সম্ভব আমি তিলটা ছড়িয়ে দিচ্ছি। তিল ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এবার একটি ব্রেড নাইফ অথবা যে কোনো ছুরির সাহায্যে এইভাবে কেটে নেবেন। এই তো আমি এইভাবে কেটে নিয়ে তারপর একটি ছড়ানো ট্রেতে কিছুটা আমি ময়দা ছড়িয়ে দিয়েছি। এরপরে এক একটা পিস যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে ট্রেতে আমি উঠিয়ে রাখছি। এরপরে আরও চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত রেস্টে রেখে দেব। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন ব্রেডটা চারপাশে যতটা সম্ভব সিল করে দিচ্ছি। আর যদি সিল না করা হয় তাহলে কোনো সমস্যা নেই, কারণ এটা খুব দ্রুত সেট হয়ে যায় আর ভেতর থেকে যে পুরটা বের হবে সে ভয়টা কিন্তু থাকে না। এইবার আমি প্যানের মাঝে তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে এর মাঝে দুই বেজ করে আমি সমস্ত নাস্তাটা ভেজে নিয়েছি। আলহামদুলিল্লাহ এই নাস্তাটা খেতে কিন্তু অসম্ভব মজার। আপনারা চাইলে আগে ভাগে, যেহেতু এখন মোবাইলের সময় আর যোগ, আপনারা সেক্ষেত্রে মেহমান অতিথি আসলে আগে ভাগে তৈরি করতে পারেন। আবার চাইলে বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা বিকালের নাস্তায় অনায়াসে এই নাস্তাটা তৈরি করতে পারেন। যেমন খেতে সুস্বাদু তেমন কিন্তু সাশ্রয়ী, সহজে কিন্তু বাসায় তৈরি করা যায়। আর খুবই কম সময়ে অল্প তেলে কিন্তু এই নাস্তাটা তৈরি করা যায়। নাস্তা তৈরির ক্ষেত্রে তেলের পরিমাণ কিন্তু বেশি লাগে, কিন্তু স্যুপ করতে গেলে তেলের পরিমাণ খুবই কম। আপনারা সেটা রেসিপি আমি যখন এই নাস্তা নাস্তা ভেজে নেওয়ার পরে নিজেরাই দেখতে পাবেন। এই তো এক এক করে দুই বেস করে আমি মাশাআল্লাহ নাস্তাটা একেবারে ইউনিকভাবে ভেজে নিয়েছি। একেবারে নরম তুলতুলে ইউনিক একটা নাস্তা, যেটা সহজভাবে মাত্র দুইটা ডিম দিয়ে বাসায় অনায়াসে তৈরি করা যায়। আপনারা চাইলে চিকেনটা বাদ দিয়েও সবজি দিয়েও কিন্তু এই নাস্তাটা করতে পারেন। আশা করি আমার আজকের এই ছোট আইডিয়াটা আপনাদের ভালো লেগেছে। সব কিছু মিলিয়ে আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। ভুলভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।